আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী নাম শোনেন নাই? ইনি একটা ওয়াজের মাহফিলে গজল গাইছিলেন, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজাকে দিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। এই গানটা একেবারে ভুল নয়। যাদের মধ্যে এলমে তাসাউফের জ্ঞান নাই, যাদের মধ্যে মারিফতের জ্ঞান নাই, যাদের মধ্যে তরিকতের জ্ঞান নাই, তাদের যাদের মধ্যে হাকিকতের জ্ঞান নাই, তারা এই গানটা ভুল ছাড়া অন্য কিছু বুঝবে না। আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ আছেন গায়েব হইয়া। আল্লাহ কি আলেমুল গায়েব কিনা জোরে কোন? আল্লাহ কি কি দেখা যায়? কথা বলেন না কেন? দেখা যায়? আল্লাহকে দেখা যায় না। আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ রয়েছেন গায়েব হইয়া, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। এটা কি বোঝেন আপনি? আমার বিরুদ্ধে বললে আমি ছাড় দেবো, আমার বাপের বিরুদ্ধে বললে আমি ছাড় দেবো, কিন্তু রসুলের শানে যদি কেউ বলে, Maulana Abdur Rouf Siddique কেন তামাম বাংলার তামাম পৃথিবী কোন আশিকের রসুলের কথার বিরোধিতা ছাড়া থাকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এসেছে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী ছিলেন বা কবে থেকে নবী আছেন? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তৈরি করেন নাই, হাওয়াকে যখন তৈরি করে নাই, আদম এবং হাওয়াকে তৈরি করার অনেক পূর্বে আমার আল্লাহ আমাকে তৈরি করেছেন, এবং তৈরি করে নাই, আমার আল্লাহ আমাকে নবী হিসাবে তৈরি করেছেন। যারা বলতেছে নবীজি দুনিয়ায় আসার চল্লিশ বছর পর নবী হয়েছে, আমি এদেরকে বলবো এরা আব্দুল ওয়াহাব নজদির দালাল ছাড়া আর কেউ না। একমাত্র আব্দুল ওয়াহাব নজদির দালালেরাই এই সমস্ত কথা বলতে পারে। কোন আশিকের রাসূল, কোন আশিকের সুন্নি মুসলমানের কথা বলতে পারে না। আল্লাহ বলেন, আমি কেবল ছিলাম, আমার আগেও কিছু নাই, আমার পরেও কিছু নাই। আমার পরিচয় দেওয়ার ইচ্ছা পোষণ হলো, আমার পরিচয় প্রদান করার জন্য আমার ইচ্ছা হলো। আল্লাহ বলেন, আন আরাফ, আমার পরিচয় দিতে মন চায়। ওয়াহবাবতু, তখন আল্লাহ রাব্বুল আলামিন বড় মহব্বত করে ভালোবেসে খল্লাকতু খলকান সৃষ্টি করলেন। আমি আমার সৃষ্টিকৃত নূর মুবারক থেকে যে নূর তৈরি করলাম, যে নূর সৃষ্টি করলাম, ওই নূরের নাম কি রাখলেন? আমার আল্লাহ বানোয়া ওয়া সাম্মাইতুহু নূরান মুহাম্মাদ। না, আমার নবী আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে, সমস্ত সৃষ্টি জগতের নবী হচ্ছেন আমাদের নবী নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে যারা বিশ্ব নবী বলে, এরা আমার নবীজির সম্মান মর্যাদাকে ছোট করা ছাড়া আর কিচ্ছু বলে না। যেই নবী সকল নবীদের নবী হয়, ওই নবী দুনিয়ায় জন্মের চল্লিশ বছর পর নবুয়ত পায়, নবী হয়। এরা ইহুদি খ্রিস্টানদের দালাল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين. الصلاة والسلام على رسوله الكريم. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে মহব্বত আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال النبي صلى الله تعالى عليه وسلم: حدثنا آدم ابن أبو إياس قال حدثنا شعبة عن قتادة وعن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه المتفق عليه. وقال تعالى في شان رسوله وحبيبه آمرا ومخبرا: إن الله وملائكته মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। সবাই মহব্বতে জবান খুলে পড়েন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা হাবিবানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে অতীব দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে অগণিত অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ অবস্থায় পবিত্র জিলকদ মাসের দ্বিতীয় ইয়ামুল জুমার দিনে অষ্টম দিবসে আসার বসার সেই সঙ্গে ইবাদত করার জন্য যিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কালেমাতুর শুকর আদায় করি। সকলে জবান খুলে মহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। সবাই জবান দিয়ে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে অগণিত অসংখ্য দরুদ ও সালাম পেশ করি মানবতার মহান মুক্তির দূত সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, দুজাহানের বাদশাহ সরকার দু আলম আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ বিখাইর, আল্লাহ তাআলার বিশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। তবে আজকে পবিত্র জুম্মার দিনে আল্লাহর ঘরে আসতে পেরে আমরা খুশি না বেজার? আরো আসতে কোন খুশি না বেজার?
এই জন্য আবারও শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজকের খুতবাতুল কালামের আলোচ্য বিষয় হবে আমার নবীজির শান ও মান মর্যাদা সম্পর্কে। আজকে সোশ্যাল মিডিয়াতে এখন দেখা যাচ্ছে বাংলাদেশে বর্তমানে সমালোচনার পাত্র হয়ে গেছে আমাদের নূর নবী মোহাম্মদ রসুলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনাকে নিয়ে যত ব্যঙ্গ কটূক্তি, আমি নাম বলবো না কারণ আপনারা বুঝে নেবেন আমি কার নাম বলতেছি। যদি নাম বলার প্রয়োজন হয় আমি বলবো ইনশাল্লাহ। আমি নাম গোপন রাখার প্লেয়ারও Maulana Abdur Rouf Siddique নয়। তবে তথাকথিত যদি আপনারা আমাকে প্রশ্ন করেন, যদি সামর্থ্য থাকে ইনশাল্লাহ জবাব দেব। এরকম প্রশ্ন কেউ বা কাউকে করেছিল যে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রশ্নটা এভাবে করা হয়েছিল, নবীজি চল্লিশ বছর পরে নবী হয়েছে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর নাকি তার আগে থেকে নবী? প্রশ্ন থেকে প্রশ্নটা এরকম করেছিল, আগে থেকে নবী কি না? প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মের পরে নবী নন, জন্মের পরে চল্লিশ বছর পর তার উপর ওহী অবতীর্ণ হয়েছে, কোরআন নাজিল হয়েছে, তারপর থেকে তিনি নবী হয়েছেন। নাউজুবিল্লাহ করেন। আজকে আমি এই কথার উপরেই কিছু আলোচনা করব, আপনারা কি শুনবেন নাকি? আমাদের নবীজির শান মান মর্যাদা সম্পর্কে নিয়ে যারা কথা বলবে, বাংলার যত সুন্নি আলেম আছে কেউ কারো বিরুদ্ধে বিরোধিতা করবে না, বরং এটার ছাড় কেউ দেবে না। আমার বিরুদ্ধে বললে আমি ছাড় দেব, আমার বাপের বিরুদ্ধে বললে আমি ছাড় দেবো, কিন্তু রসুলের শানে যদি কেউ বলে, Maulana Abdur Rouf Siddique কেন তামাম বাংলার তামাম পৃথিবী কোন আশিকের রসুলের কথার বিরোধিতা ছাড়া থাকতে পারবে না। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমি আগে এই কথার জবাবটা দেই। আমার নবী উনি বলেছেন নবীজি দুনিয়ায় আসার চল্লিশ বছর পর নবী হয়েছেন, তার আগে তিনি নবী ছিলেন না। আমি বলবো যে নবীজি দুনিয়ায় আসার চল্লিশ আসার পরে চল্লিশ বছর আগে শুধু নয়, নবীজি দুনিয়ায় যখন আসেন নাই, আসমান জমিন লৌহ কলম জান্নাত জাহান্নাম আরশ কুরসি পানি আগুন পানি বাতাস আদম হাওয়া কোনো কিছুই যখন আমার আল্লাহ তৈরি করেন নাই, আমার আল্লাহ সবার আগে হিসাবে তৈরি করেছেন। সুবহানাল্লাহ। এ দলিল কোথায় পাবেন? তিরমিজি শরীফ আরবি ভলিউম, তিরমিজি শরীফ আরবি ভলিউম তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিস। ভালো করে শুনে নেন, যাদের কাছে কিতাব আছে বাড়ির যা কিতাব খুলবেন। আমি বাংলা কোনো কিতাবের কথা বলতেছি না, সহি কিতাব তিরমিজি শরীফ আরবি ভলিউম প্রথম হাজার ছয়শত নয় নম্বর হাদিস। এখানে আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কখন থেকে নবী? সুবহানাল্লাহ কোন।
আপনারা কি আমাকে প্রশ্ন করতে পারেন না যে হুজুর আপনি কখন থেকে মৌলবি হলেন, কত বছর ধরে মৌলবি আছেন বা মৌলবি হয়েছেন, নাকি মায়ের পেট থেকে মৌলবি হয়ে জন্ম নিয়েছেন? প্রশ্ন হয় কি হয় না? আমার নবীকে এরকম প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী ছিলেন বা কবে থেকে নবী আছেন? আল্লাহর হাবিবকে প্রশ্ন যখন করল, আল্লাহর হাবিব বলল, সাহাবীরা রে, আমি কখন থেকে নবী ছিলাম, আমি নবী কখন থেকে নবী আছে? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, জেনে নাও, আমার আল্লাহ আদম আলাইহিস সালামের দেহখানা এক জায়গায় রাখা আছে, রুহুখানা এক জায়গায় রাখা ছিল। আল্লাহর হাবিব বলেন, এ আদম আলাইহিস সালামের দেহ মোবারক তৈরি করার আগে আদম আলাইহিস সালামের দেহ মোবারকের মধ্যে রুহুখানা ঢুকিয়ে দেওয়ার আগে থেকে আমি নবীজি নবী। আদমকে, আদমের দেহ এক জায়গায়, রুহুখানা এক জায়গায়, এখনো ঢুকায় দেয় নাই। আল্লাহ রসুল বলেন তার আগে থেকে আমি নবী। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবে থেকে নবী ছিলেন বা কবে থেকে নবী আছেন? আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা রে, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তৈরি করেন নাই, হাওয়াকে যখন তৈরি করে নাই, আদম এবং হাওয়াকে তৈরি করার অনেক পূর্বে আমার আল্লাহ আমাকে তৈরি করেছেন, এবং তৈরি করে নাই, আমার আল্লাহ আমাকে নবী হিসাবে তৈরি করেছেন। আজকে যারা বলতেছে নবীজি দুনিয়ায় আসার চল্লিশ বছর পর নবী হয়েছে, আমি এদেরকে বলবো এরা আব্দুল ওয়াহাব নজদির দালাল ছাড়া আর কেউ না। একমাত্র আব্দুল ওয়াহাব নজদির দালালেরাই এই সমস্ত কথা বলতে পারে। কোন আশিক রাসূল, কোন আশিক সুন্নি মুসলমান কথা বলতে পারে না। ঠিক কিনা বলেন? আজকে এই কথাগুলো এইভাবে বলতেছি এই জন্য, আপনারা অনেকেই জানেন আমার এই কথাগুলো জুম্মার দিনের যে বয়ান, এগুলো ইউটিউবে চলে যায়। আমি তাদেরকে জানিয়ে দিতে চাই, ও ভাইজানরা যারা এগুলো বলতেছেন, আপনারা কি হাদিস পড়েন না? আপনারা কি কোরআন জানেন না? হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিসে কুদসি কাকে বলা হয় জানেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবীজির প্রতি যখন কোরআন পরিপূর্ণভাবে নাজিল করলাম, পুরা কোরআন আমি লাউহে মাহফুজ থেকে আমার নবীদের প্রতি অবতীর্ণ করার পরে যখন আমি ইসলামকে দিন হিসাবে আখ্যায়িত করে দিলাম, তখন তো নতুন করে আয়াত নাজিল করার আর সুযোগ নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো রসুলকে বলতে বলেছেন, ওই কথাগুলো আল্লাহর ভাষা, কিন্তু রসুলের মাধ্যমে বলার কারণে এগুলোকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসি বলা হয় কাকে? যে হাদিসের শুরুতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আল্লাহু তাআলা বলে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ কোন।
সব হাদিসে কিন্তু আল্লাহ রাসূল ক্বাল আল্লাহু তাআলা বলে নাই। ক্বাল আল্লাহু তাআলা মানে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন মারহাবা। আর যেগুলো রাসূল বলছেন সেগুলো ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলেন? যারা আলেম আছেন ভালো করে শুনে নেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, আমার আল্লাহ আমাকে কখন কিভাবে কি দিয়ে তৈরি করছেন। আপনারা কি জানতে চান কি চান না? জানতে চান না? কুনতু কানজাম মাখফিয়ান আহবাবতু আনা রাবু খালাকতু খালকান ওয়া সাম্মাইতুহু নূরাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ কন। আরবি বোঝেন না তো এই জন্য সুবহানাল্লাহ বলেন না। এখন বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ কেবল নিজে আছেন, আল্লাহ কেবল নিজে, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের মালিক, আমাদের রিজিকদাতা, আমাদের আল্লাহ, তিনি কেবল একাই, আর তার আগেও কিছু নাই, আল্লাহর পরেও কিছু নাই। আল্লাহ নিজে একা আছেন। আল্লাহ বলছে কুনতু কানজাম মাখফিয়ান, আমি আল্লাহ ছিলাম একটা গোপন ভান্ডার। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কি ছিলেন? গোপন একটা ভান্ডার, গোপন একটা ধন, গোপন একটা সম্পদ। আল্লাহ বলেন কুনতু কানজাম মাখফিয়ান। মাখফিয়ান শব্দটা খফি থেকে আসছে, খফি হলো গোপন, খফি হচ্ছে গোপন। আল্লাহ বলেন কুনতু কানজাম মাখফিয়ান, আমি ছিলাম একটা গোপন ভান্ডার। আল্লাহ বলেন আন আরাফু, আমার আগেও কিছু নাই, আমার পরেও কিছু নাই, আমার পরিচয় জানার কেউ নাই, আমার পরিচয় দেওয়ার কেউ, আমার পরিচয় নেওয়ার নাই। আল্লাহ তখন ইচ্ছা পোষণ করলেন আন আরাফু, তার পরিচয় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন আমি কেবল ছিলাম, আমার আগেও কিছু নাই, আমার পরেও কিছু নাই, আমার পরিচয় দেওয়ার ইচ্ছা পোষণ হলো, আমার পরিচয় প্রদান করার জন্য আমার ইচ্ছা হলো। আল্লাহ বলেন আন আরাফ, আমার পরিচয় দিতে মন চায়। ওয়াহবাবতু, তখন আল্লাহ রাব্বুল আলামিন বড় মহব্বত করে ভালোবেসে খল্লাকতু খলকান সৃষ্টি করলেন। জোরে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন তার সৃষ্টিকৃত নূর মুবারক থেকে এক টুকরা নূর মুবারক সৃষ্টি করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। খল্লাকতু খলকান, আল্লাহ তার সৃষ্টি নূর থেকে, জাতি নূর থেকে এক টুকরা নূর সৃষ্টি করলেন। ও মুসলমান ভাইরা, আমার আল্লাহ বলেন আমি আমার সৃষ্টিকৃত নূর মুবারক থেকে যে নূর তৈরি করলাম, যে নূর সৃষ্টি করলাম, ওই নূরের নাম কি রাখলেন? আমার আল্লাহ বলেন ওয়া সাম্মাইতুহু নূরাম মুহাম্মাদ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন ওই নূরের নাম আমি আল্লাহ দিলাম নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ তার রসুলকে আগে তৈরি করলো না পরে? জোরে বলেন, আগে না পরে? শুধু আগেই নয়, আল্লাহর পরে আল্লাহর প্রথম পরিচয় যাকে দিয়েছেন তিনি হচ্ছেন আখরি জামানার পয়গম্বর সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, দো জাহানে বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে আজকে কিছু আলেম আছে, এরা বিশ্ব নবী বলে, বলে কি বলে না? আপনারা শোনেন না? নবীকে বিশ্ব নবী বলে। এখানে উপস্থিত যারা সায়েন্সের ছাত্র আছেন, আমি তাদেরকে যা তাদের কাছ থেকে আমি জানতে চাই, এই বিশ্ব শব্দটা কি বোঝায়? পৃথিবী। বিশ্ব বলা হয় পৃথিবী, ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড পৃথিবী, এটা হচ্ছে বিশ্ব। আর আমার নবী, আপনার আমার নবী কি শুধুমাত্র এই পৃথিবীর একটা ছোট্ট গ্রহের নবী? জোরে বলেন, কথা বলতেছেন না কেন? আমাদের নবী কি শুধু পৃথিবীর নবী? পৃথিবীর নবী? এই সৌর বিশাল সৌরজগতের ছোট্ট একটা উপগ্রহ মাত্র, সেটার নাম হলো পৃথিবী, ঠিক কিনা বলেন? আমার নবী কি কি ছোট্ট একটা উপগ্রহ এই পৃথিবীর নবী খালি? না, আমার নবী আসমান, জমিন, লৌহ, কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, আল্লাহর যত সৃষ্টি জগৎ আছে সমস্ত সৃষ্টি জগতের নবী হচ্ছেন আমাদের নবী নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীকে যারা বিশ্ব নবী বলে, এরা আমার নবীজির সম্মান মর্যাদাকে ছোট করা ছাড়া আর কিচ্ছু বলে না। আমি এটা বললাম সায়েন্স থেকে। এবার শোনেন কোরআনে আল্লাহ তাআলা আমার নবী সম্পর্কে কি বলতেছেন। আমার নবী কি শুধু এই ওয়ার্ল্ড পৃথিবীর নবী? সূরা আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার পক্ষ থেকে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার যত জগৎ আছে সমস্ত জগতের নবী বানায়া নবী করে পাঠায়া দিলাম।
আমার নবী হচ্ছে সমস্ত জগতের নবী। মুসলমান ভাইরা, আমার নবীকে যারা বিশ্ব নবী বলেন, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, সকল ইমামদের বড় ইমাম, সকল নেতাদের বড় নেতা, সকল নবীদের বড় নবী, সকল নবীদের উম্মতের নবী, তিনি আর কেউ নন, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী সকল নবীদের নবী হয়, ওই নবী দুনিয়ায় জন্মের চল্লিশ বছর পর নবুয়ত পায়, নবী হয়। এদের মগজ কতটা নিচে চলে গেছে ভালো করে শুনে নেন। এরা ইহুদি খ্রিস্টানদের দালাল। বাংলাদেশের একজন আলেম, উনি তরিকার আলেম, নাম বললে অনেকে মন খারাপ করবে, আবার মন খারাপ করবে না, বলেই দেই, আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী, নাম শোনেন নাই? ইনি একটা ওয়াজের মাহফিলে একটা গাজ গজল গাইছিলেন, আল্লাহর ধান নবীরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া। ভালো করে শোনেন, আগে কিছু ভাবেন না, শোনেন আগে। আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর ধন খাজাকে দিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। গানটা শোনেন নাই আপনারা? কি ব্যাপার আপনারা চুপ আছেন কেন, শোনেন নাই? আচ্ছা আচ্ছা, এই গানটা কি একেবারে খুব খারাপ লাগে? যারা এই গানটা নিয়েও যারা ব্যঙ্গ প্রতিজ্ঞা করতেছে, আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, এই গানটা একেবারে ভুল নয়। যাদের মধ্যে এলমে তাসাউফের জ্ঞান নাই, যাদের মধ্যে মারিফতের জ্ঞান নাই, যাদের মধ্যে তরিকতের জ্ঞান নাই, তাদের যাদের মধ্যে হাকিকতের জ্ঞান নাই, তারা এই গানটা ভুল ছাড়া অন্য কিছু বুঝবে না। সমান মুসলমান ভাইরা, এই কথাটা কেমন? আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ আছেন গায়েব হইয়া। আল্লাহ কি আলেমুল গায়েব কিনা জোরে কোন? আল্লাহ কি কি দেখা যায়? কথা বলেন না কেন, দেখা যায়? আল্লাহকে দেখা যায় না। আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ রয়েছেন গায়েব হইয়া, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। এটা কি বোঝেন আপনি? মুসলমান ভাইয়েরা, সূরাতুল কাউসার কোরআনে কারিমের সবচেয়ে ছোট সূরা। এই সূরার প্রথম নম্বর আয়াতে তাফসীর শোনেন, ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার হুয়া নাহরু ফিল জান্নাহ আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু আবিল কাউসারুল খায়রুল কাসীরু মিনান নাবুয়াতি ওয়াল কুরআন ওয়াশ শাফাআত ওয়া নাহবিহা। জোরে কোন আল্লাহু আকবার। খালি ইন্না আতাইনাকাল কাউসার, এটাই সাথে সাধারণ মৌলবি তো, এদের তো কোরআন হাদিসের তাফসীরের জ্ঞান নাই, এরা তো শুধু ইন্না আতাইনাকাল কাউসার এটাই শুধু জানে, আর কিছু জানে না।
আল্লাহ বলেন, ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার হুয়া নাহরু ফিল জান্নাহ আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু বিল কাউসার খায়রুল কাসীরু মিনান নবুয়াতি ওয়াল কুরআন ওয়া শাফাআতু ওয়া নাহবিহা। ও মুসলমান ভাইরা, তাফসীরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি জালালউদ্দিন মহল্লি তিনি বলেছেন, এই তাফসীরটা তিনি লিখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসার, হে আমার হাবিব, হে আমার পয়গাম্বার, হে আমার নবী, নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই আমি আল্লাহ আপনার উপরে আমার পক্ষ থেকে আপনার উম্মতের জন্য হাউজে কাউসার দান করে দিলাম। হাউজে কাউসার কি? আল্লাহর যত ভান্ডার আছে, আল্লাহর যত ধন আছে, আল্লাহর যত সম্পদ আছে, সব সম্পদ, সব ভান্ডার আল্লাহ তার হাবিবকে তার উম্মতের জন্য বরাদ্দ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতটার মধ্যে আল্লাহ বলতেছেন, আমার ধন যা আছে সব আমি আমার নবীর প্রতি দিয়ে দিলাম। উনি না হয় গানের সুরে বলছে আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, একেবারে ভুল বলেন নাই। আসলে তুমি মূর্খ, তুমি গাঞ্জাখোর, তুমি বোঝো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছি, ইন্না আতাইনাকা ইয়া মুহাম্মাদুল কাউসারু হুয়া নাহরু ফিল জান্নাহ, হে আমার হাবিব, হে আমার পয়গাম্বর, আপনার উপরে আমার পক্ষ থেকে আপনার উম্মতের জন্য আমি আল্লাহর যত ধন ভান্ডার সম্পদ, সমস্ত ধন সম্পদ, সমস্ত ধন ভান্ডার আমি আল্লাহ আপনার উপর দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের অর্থ তাফসিরে কাবীর খুলবেন, তাফসিরে কাবীর পৃথিবীর সবচেয়ে বড় তাফসীর, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুমুল্লাহ এই তাফসীর তিনি লিখেছেন। পৃথিবীর যত তাফসীর আছে সমস্ত তাফসীর কারকদের হেড অফ the principal ইনি লিখতেছেন যে তাফসীরে কাবীরের মধ্যে কাউসার শব্দের চল্লিশটা ব্যাখ্যা করেছেন। মারহাবা কোন কয়টা? শুধুমাত্র কাউসার, কাউসার এই একটা শব্দ, এই শব্দের চল্লিশটা ব্যাখ্যা করেছেন। এই একটা ব্যাখ্যা যদি করা যায় সাত দিন করে সময় লাগবে। সুবহানাল্লাহ। আমি শুধুমাত্র তাফসীরটা সংক্ষিপ্ত আকারে বলে শেষ করবো, যেহেতু জুম্মার দিন দীর্ঘায়িত করা যাবে না ইনশাল্লাহ, এক দেড় মিনিটের মধ্যে শেষ করব। আল্লাহ বলেন, নবী গো, আপনার উপরে আমি যে হাউজে কাউসার, আমার ধন সম্পদ ধন ভান্ডার যা আছে সব দিলাম, এগুলো আপনি কোথায় পাইবেন? আমি তো আল্লাহ আপনাকে দিলাম, কিন্তু আপনি পাবেন কোথায়? কি পাওয়ার কোথায় পাবো এটা জানার দরকার আছে না নাই? হুয়া নাহরু ফিল জান্নাহ আও হুয়া হাউজুহু তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, এই হাউজে কাউসার, এই ধন ভান্ডার, এই ধন সম্পদ, আমার সমস্ত যত সম্পদ আছে সবগুলো আপনার উম্মত পেয়ে যাবে জান্নাতের মধ্যে। জোরে কান সুবহানাল্লাহ।
যেই যখন জান্নাতের মধ্যে আপনার উম্মতদেরকে তুরাদ্দু আলাইহি উম্মাতুহু, আপনার সমস্ত উম্মতদেরকে যখন জান্নাতের মধ্যে একত্রিত করা হবে, আল্লাহ বলেন তখন আমার ধন সম্পদ সব কিছু আপনার উপর দিয়ে দেব। সুবহানাল্লাহ। এখন ঘোষণা দিলাম, তখন আপনার উম্মতদেরকে আমি দিয়েই দেবো হাতে হাতে। সুবহানাল্লাহ। খারাপ লাগলো? লাগুক, কার গায়ে আগুন জ্বলে জ্বলুক, আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আমার নবীজির শানে, নবীজির ইজ্জত, নবীজির সম্মান, নবীজির মর্যাদাকে যারা খাটো করে দেখবে, Maulana Abdur Rouf Siddique তাদেরকে ছাড় দিয়ে কথা বলবে না ইনশাআল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হকের পক্ষে বাতিলের বিপক্ষে গর্জে ওঠার তৌফিক দান করুক। সকলে বলে আমিন, আর জোরে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আমরা যে বক্তব্য শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বক্তব্যের প্রতি আমল করার তৌফিক দান করুক। আমরা যারা পরে এসেছি, চার রাকাত কাবলাল জুমা সুন্নাতে মুআক্কাদা আদায় করি, সময় পাঁচ মিনিট।